বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো কিছুদিন আগে আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা অবশ্যই জেনে থাকবেন যে আমি এগারোটা বাছুর কিনে আমরা মানে বাছুরের খামার শুরু করছি, ভবিষ্যতে যাতে এগুলোকে আমরা গাভী তৈরি করতে পারি আর কি। তো আসলে এই মানে বকনাগুলোতে আমাদের দৈনিক বা মাসিক কত টাকা খরচ হয় সেই বিষয়ে আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব আর কি। তো বন্ধুরা আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিতে পারেন। আর আপনার কোনো মূল্যবান মতামত বা প্রশ্ন যদি থেকে থাকে কমেন্টে লিখতে পারেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আমরা চেষ্টা করতেছি প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার দেওয়ার জন্য। আর বন্ধুরা যদি আপনারা নেক্সটে কী ধরনের ভিডিও চান সেটাও কমেন্টে লিখতে পারেন, আমরা বানানোর জন্য চেষ্টা করব আর কি। তো আসলে ছোট হোক বড় হোক সেটা কোনো বিষয় না। দেখা গেছে কেউ কিছু ষাঁড় গরু নিয়ে খামার শুরু করতে পারেন, কেউ গাভী গরু দিয়ে খামার শুরু করে। তো যাদের আপনার দেখা গেছে আপনার ইনভেস্ট কম, তারা ইচ্ছে করলে আপনার বাছুর দিয়েও খামার শুরু করতে পারেন। তবে বাছুর দিয়ে খামার শুরু করে কিভাবে লাভবান হবেন এই বিষয়ে আমাদের চ্যানেলে ভিডিও আছে, দেখে আসতে পারেন। আশা করি ভালো একটা ধারণা পেয়ে যাবেন আর কি। তো চলুন আপনাদেরকে জানানোর চেষ্টা করি যে আমাদের এই এগারোটা বাছুরে আমাদের প্রত্যেক মাসে কত টাকা খরচ হচ্ছে আর কি। তো বন্ধুরা আমরা যেহেতু এগারোটা বাছুর এগুলাকে প্রত্যেক সময় আমরা মানে কাঁচা ঘাস দিই আর কি। আমাদের যথেষ্ট পরিমাণ কাঁচা ঘাস আছে, সে কারণে আমরা খের ব্যবহার করি না। তো দৈনিক আমরা এগুলাকে আপনার একশো দশ কেজি মানে প্রত্যেকটা বাছুরকে এভারেজে দশ কেজি করে কাঁচা ঘাস দিই। তো দশ কেজি করে কাঁচা ঘাস দিলে এভারেজে একশো দশ কেজি পড়ে আর কি। তো তিন টাকা করে যদি আমরা ধরি সেক্ষেত্রে হচ্ছে আপনার তিনশো তিরিশ টাকা। আর এটা যদি আমরা তিরিশ দিনে দিই, তিরিশ দিনে দিলে হচ্ছে নয় হাজার নয়শো টাকার আমরা প্রত্যেক মাসে হচ্ছে যে কাঁচা ঘাস দিচ্ছি। এটা আমাদের ঘাসের উৎপাদন খরচ ধরে আর কি। আর দানাদার আগে আমরা একটু কম দিছি মানে দিতাম আর কি, তো এখন একটু বাড়িয়ে দিছি। সেক্ষেত্রে আমরা প্রত্যেক দিন চোদ্দো কেজি দানাদার খাবার দিচ্ছি। তো পঁয়ত্রিশ টাকা করে আমাদের দানাদার খাবারের প্রতি কেজি পড়ে আর কি। সেক্ষেত্রে হচ্ছে যে দৈনিক হচ্ছে চারশো নব্বই টাকা, আর তিরিশ দিনে হচ্ছে যে আপনার চোদ্দো হাজার সাতশো টাকা। এটা হচ্ছে দানাদার খাবারের খরচ। তো দানাদার খাবার কিভাবে পঁয়ত্রিশ টাকায় তৈরি করবেন এ বিষয়ে আমাদের ভিডিও আছে, আশা করি দেখে আসতে পারেন, উপকৃত হবেন ইনশাআল্লাহ। আর হচ্ছে যে দৈনিক ওষুধ খরচ আমরা ধরছি একশো টাকা করে। তো আমাদের তেমন একটা ওষুধ খরচ হয় না, তারপরেও আমরা সেটা মানে ধরে নিছি আর কি। তো ওষুধ খরচ যদি দৈনিক একশো টাকা করে হয় তাহলে মাসে হচ্ছে যে তিন হাজার টাকা। তো টোটাল আমাদের ঘাসে হচ্ছে নয় হাজার নয়শো টাকা, তারপর হচ্ছে চোদ্দো হাজার সাতশো টাকা হচ্ছে দানাদার খাবার, এরপর হচ্ছে তিন হাজার টাকা আনুষঙ্গিক ওষুধ খরচ আর কি। তো সব মিলাই হচ্ছে সাতাইশ হাজার ছয়শো টাকা। তো এর ভিতরে হয়তো দেখা গেছে দৈনিক আপনার দানাদারের খাবার খাবারের টাকাটা আপনার পকেট থেকে যাবে। আর দেখা গেছে আপনি যদি নিজস্ব জমিতে যদি ঘাস লাগাইতে পারেন সেক্ষেত্রে আপনার বছর শেষে খাজনা দেওয়া লাগবে না।
আর দানা আমাদের ঘাসের উৎপাদন খরচ যদি আপনি সমস্ত কাজ নিজে করেন আর যদি আপনার খামারের গোবরটাকে যদি কাজে লাগাইতে পারেন সার হিসেবে, সেক্ষেত্রে আপনার উৎপাদন খরচ আশা করি যে আরও কমে আসবে। সেক্ষেত্রে আপনার নয় হাজার যে নয়শো টাকা মানে কাঁচা ঘাসের খরচটা আর কি, সেটা হয়তো দেখা গেছে আরও কম হবে আর কি। তো এই বিষয়গুলো আসলে যদি আপনারা মনোযোগ সহকারে করেন বা একটা চ্যালেঞ্জিং ব্যবসা আর কি হচ্ছে যে আপনার গরু পালনের ব্যবসাটা। তবে যদি আপনি কোনো ভুল না করে গরু কেনার ক্ষেত্রে বা বিক্রি করার সময়টার ক্ষেত্রে যদি আপনি সব কিছুতে যদি সচেতন থাকতে পারেন, সেক্ষেত্রে আশা করি আপনি বাছুর পালন করেন পালন করেন আর ষাঁড় পালন করেন আর গাভী পালন করেন, সব কিছুতে ইনশাল্লাহ আপনি লাভবান হতে পারবেন আর কি। তো আসলে এতক্ষণ যদি দেখে থাকেন আশা করি যে ভিডিওটি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর এখনও যদি আমার চ্যানেলটাকে আপনি সাবস্ক্রাইব না করে থাকেন আশা করি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে নেক্সট ভিডিওগুলো আপনি পেতে পারেন। আমরা চেষ্টা করব যে আপনাদের উপকারে আসে এমন ধরনের ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য। আমার গত আট বছরের বাস্তব অভিজ্ঞতা আমি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। আর আপনার যদি কোনো প্রশ্ন বা মূল্যবান মতামত থেকে থাকে কমেন্টে লিখতে পারেন। আর নেক্সটে কী ধরনের ভিডিও চান সেটাও কমেন্টে লিখতে পারেন। আমাদের ভিডিও বানাতে মানে মানে অনেক উপকার হয় আর কি, যদি আপনারা কোনো রিকোয়েস্ট যদি ভিডিও চান আর কি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।